আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে কাছে দেশি বিদেশি যে যেখান থেকে Jafor Ahmad Islamic টিভির অনুষ্ঠান দেখছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, হায়াতের মধ্যে বরকত দান করেন, এই দোয়া কামনা করে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা বিষয়বস্তু হলো সৃষ্টির সেবা এবং সুন্দর আচরণ সম্পর্কে। সম্মানিত সুধী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মানুষকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন এবং মানুষের মধ্যে ভালোবাসা দিয়েছেন। আর যাদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসা দিয়েছেন, তারা যদি আল্লাহ তাআলাকে যেমনি ভাবে ভালোবাসে ঠিক তেমনি ভাবে যদি সৃষ্টিজীবকে ভালোবাসে, তাহলে বোঝা যাবে যে যে সে আল্লাহ তাআলাকে ভালোবাসে। এক কথায় আপনার ভালোবাসার বহির্প্রকাশ ঘটবে আপনি যদি সৃষ্টিজীবকে ভালোবাসেন। আপনি যে আল্লাহ তাআলাকে ভালোবাসেন, আপনার ভালোবাসার নিদর্শন প্রকাশ পাবে যে আপনি যদি সৃষ্টিজীবকে ভালোবাসেন। সৃষ্টিজীবকে যদি আপনি যদি ভালোবাসেন, সুন্দর আচরণ তার সাথে করে থাকেন, তাকে ভালোবাসা দিয়ে তাকে আদর সোহাগ করে তাকে যদি লালিত পালিত করেন, তাহলে বোঝা যাবে যে আপনি আল্লাহ তাআলাকে ভালোবাসেন। যেন প্রত্যেকটা মানুষের দায়িত্ব এবং কর্তব্য হলো সৃষ্টির সেবায় এগিয়ে আসা, সৃষ্টির সাহায্য সহযোগিতা করা, জাতি, ধর্ম এবং চাই মুসলিম হোক চাই অমুসলিম হোক, প্রত্যেকটা জাতিকে আপনাকে ভালোবাসতে হবে। কারো প্রতি কোনো দুশ্মনী, কারো প্রতি শত্রুতা বোধ রাখা যাবে না। কোনো মানুষ বিপদগ্রস্ত হয়ে গেছে, তাহলে তাকে বিপদ থেকে উদ্ধার করার ব্যবস্থা করতে হবে। দুজনের মাঝে শত্রুতা আছে, সেখানে শান্তি প্রতিষ্ঠা করতে হবে। তাদের মাঝে এরকম যাতে করে না হয় যে তাদের মাঝে শত্রুতা আছে, আমি আরো কি করলাম, সেখানে শত্রুতা আরো জোড়ায় দিলাম, এরকম যাতে করে না হয়। তাহলে মনে রাখতে হবে, যদি আমাকে সৃষ্টির মধ্যে সেরা হতে হয়, সৃষ্টির মধ্যে যদি আমি যদি উন্নত হতে চাই, তাহলে আমাকে সৃষ্টির সেবা করতে হবে, সৃষ্টির সাথে সুন্দর আচরণ করতে হবে। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব হলো মানুষের কল্যাণে কাজ করা। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা কুল্লি মুসলিমিন সাদাকা, ফাকালু ইয়া নবিয়াল্লাহ ফামান লাম ইয়াজিদ ক্বালা ইয়ালাম বিয়াদি ফায়ানফা নাফসু। যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রত্যেকটা মানুষের দায়িত্ব হলো যে মানুষের কল্যাণে নিয়োজিত করা, মানুষের কল্যাণে নিজেকে মানুষের সেবা যত্ন করা, এটা হলো প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা মুমিনের দায়িত্ব। অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুজন মানুষের মধ্যে যদি কখনো বিভেদ দেখা দেয়, কোনো দুইজন মানুষের মধ্যে যদি কখনো ঝগড়া দেখা দেয়, তাহলে প্রত্যেকটা মুসলমান এবং মুমিনের দায়িত্ব হলো যারাই দেখেছে যে তাদের মাঝে বিভেদ আছে, তাদের মাঝে ঝগড়া বিবাদ আছে, তাদের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করে দেওয়া। এটা হলো একজন মুসলমান হিসাবে আমার আপনার সবার দায়িত্ব।
সমাজের মধ্যে এরকম অনেক মানুষকে দেখা যায়, একজন আরেকজনের সাথে শত্রুতা আছে। এই শত্রুতার আক্রোশ মানুষ সবসময় লালন করে থাকে। লালন করার ফলে তখন দেখা যায় এটা বড় আকার ধারণ করে, বড় আকার ধারণ করে যখন বিস্ফোরিত হয় তখন দেখা যায় এর দ্বারা অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যায়, অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তখন আক্রোশবশত একজন আরেকজনের উপর এমন ভাবে জুলুম করে যে জুলুম তার যে সীমারেখা আছে সীমারেখাকে সে অতিক্রম করে ফেলে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুজন মানুষের মাঝে যদি বিবাদ সৃষ্টি হয় তাহলে এই বিবাদকে মিটিয়ে দেওয়া একজন মানুষ দান করলে যে পরিমাণে সওয়াব, ওই পরিমাণে সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দান করবেন। অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতক্ষণ একজন মানুষ অন্য আরেকজন মানুষের কল্যাণে কাজ করবে ততক্ষণ পর্যন্ত এই মানুষ আল্লাহ পাকের কল্যাণের মধ্যে থাকবে। আপনি একজন মানুষের কল্যাণে নিয়োজিত আছেন, আল্লাহ আপনি একজন মানুষের সেবায় নিয়োজিত আছেন, আপনি দুজন মানুষের মধ্যে যে শত্রুতা আছে শত্রুতাকে আপনি মিটিয়ে দিয়েছেন, এই যে ভালো কাজগুলো করলেন, আল্লাহ তাআলা রহমতের চাদরের নিচে আপনি আছেন। আল্লাহ তাআলা আপনাকে রহমতের চাদরের নিচে আপনাকে ঢেকে নেওয়ার ব্যবস্থা করে দিবেন। এজন্য আমার আপনার প্রত্যেকটা মানুষের দায়িত্ব হলো সৃষ্টির সেবা করা, সৃষ্টির কল্যাণে কাজ করা। আমার কোনো অবস্থাতেই যাতে করে আমার আঘাতের মাধ্যমে সৃষ্টিজীবরা যাতে করে আঘাতপ্রাপ্ত না হয়। অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নিকট ওই ব্যক্তি হলো সবচেয়ে প্রিয় যে মানুষের চেয়ে যে মানুষের সবসময় উপকার করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি আল্লাহ পাকের কাছে সবচেয়ে বেশি প্রিয় যে মানুষের উপকারে নিজেকে নিয়োজিত রাখে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীব জানোয়ারের সেবা তো আমরা সওয়াব পাবো কিনা সাহাবায়ে কেরাম প্রশ্ন করলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো প্রাণের সেবাতেই যে কোনো প্রাণের সেবাতেই তোমার এই সওয়াব আছে। আপনি একটা পাখির হেফাজত করলেন, একটা পাখির সেবা যত্ন করলেন, আল্লাহ তাআলা ওই পাখিকে, ওই পাখি আপনার সেবার কারণে ওই পাখিটি যেমনি ভাবে সুস্থ হয়ে গেছে, বা একটা মানুষ সুস্থ হয়ে গেছে, বা দুজনের মাঝে আপনি যে যে মীমাংসা করে দিয়ে তাদের মধ্যে যে বন্ধুত্ব বোধ যে আপনি জাগিয়ে দিয়েছেন, এই যে একটা ভালো কাজ করলেন, আপনি এর দ্বারা আল্লাহ পাকের কাছে অনেক অনেক উজরত পাবেন, অনেক অনেক বিনিময় পাবেন। এজন্য একজন মানুষ হিসাবে, একজন মুসলমান হিসাবে আমাদের দায়িত্ব হলো নিজেকে মানুষের কল্যাণে নিয়োজিত করা, মানুষের সেবায় নিয়োজিত করা। আজকে তো আমরা মানুষের সেবার কথা বলি যখন আমার স্বার্থ সামনে আসে, আমাদের যখন স্বার্থ সামনে আসে যে আমাকে এখন যদি আমি যদি এটাকে অ্যাডভাইস করি তাহলে এর দ্বারা মানুষকে আমি মডিফাই করতে পারবো। আর মানুষকে যখন মডিফাই করার একটা মাধ্যম হলো যে আপনি আমাকে কি করেন, সুযোগ করে দেন, আমাকে আপনার সেবা করার সুযোগ করে দেন। আর আপনাকে যখনই এই মানুষ, দেশের মানুষ যখন সুযোগ করে দিবে সেবা করার, তখন আপনি কি করেন, তখন আপনি আপনার দরজাকে, সেবা করার দরজাটাকে আপনি বন্ধ করে দেন।
এরকম কখনো করা যাবে না। মানুষের কাছে যেমনি ভাবে আমি সেবা করার দাবি নিয়ে অগ্রসর হয়েছি, আমার জীবদ্দশায় যতদিন পর্যন্ত আমি আছি, আমার উপরে যে দায়িত্ববোধ মানুষ চাপিয়ে দিয়েছে, এই দায়িত্ববোধকে সামনে রেখে মানুষের সেবায়, মানুষের কল্যাণে আমাকে কাজ করতে হবে। মনে রাখতে হবে, এটাই হলো সবচেয়ে উত্তম কাজ। মানুষের সেবা আমি যতক্ষণ পর্যন্ত করব ততক্ষণ পর্যন্ত আল্লাহর রহমতের চাদরের নিচে আমি থাকব। আল্লাহ তাআলা সমস্ত মানুষকে মানুষের কল্যাণে নিয়োজিত করেন না, মানুষের সেবা করার জন্য আল্লাহ তাআলা নিয়োজিত করেন না, যাদেরকে পছন্দ করেন তাদেরকে নিয়োজিত করেন। এই জন্য যাদেরকে পছন্দ করে নিয়োজিত করেন তাদের দায়িত্ব এবং কর্তব্য হলো মানুষের সেবা করা, মানুষের সবসময় খোঁজখবর নেওয়া, আঘাত প্রাপ্ত হলে মানুষকে মানে সে যাতে করে প্রতিপক্ষ তাকে আবার আঘাত করতে না পারে, তাদের দুজনের মাঝে মিটিয়ে দেওয়া, তাদের ঝগড়া বিবাদকে মিট করে দিয়ে তাদের সুন্দর সলিউশন দিয়ে দুনিয়ার মধ্যে বসবাস করার ব্যবস্থা করা। এটা হলো একজন মানুষ আরেকজন মানুষের উপর দায়িত্ব, একজন মুসলমান আরেকজন মুসলমানের উপর দায়িত্ব। তা হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৃষ্টির সেবা করা, যদি তুমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও তাহলে সৃষ্টিকে ভালোবাসতে হবে। তাহলে আমাকে আপনাকে মনে রাখতে হবে, আল্লাহ তাআলাকে যদি আমরা ভালোবেসে থাকি তাহলে আমার আমার দ্বারা যাতে করে কোনো সৃষ্টি আঘাতপ্রাপ্ত না হয়, আমার কোনো সৃষ্টিজীব ক্ষতিগ্রস্ত না হয়ে যায়, আমাদেরকে সেদিকে মনোযোগ দিয়ে আমাদেরকে চলতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, আমার আপনার সবাই সকল প্রকার হাতের দ্বারা, জবানের দ্বারা যাতে করে কখনো কোনো সৃষ্টিজীব আঘাতপ্রাপ্ত না হয়, ক্ষতিগ্রস্ত না হয়, প্রতিবেশী সহ রাষ্ট্রের কোনো নাগরিক সহ কোনো পশু পাখি কেউই যাতে করে আঘাতপ্রাপ্ত না হয়, সেদিকে সজাগ দৃষ্টি রেখে চলার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।